আসসালামু আলাইকুম। কুমিল্লা রামচন্দ্রপুর হাটে যে দেখেন মরিচের হাট, প্রতি মঙ্গলবার এখানে এই হাটটি হয়ে থাকে। আপনারা দেখছেন বিভিন্ন ব্যবসায়ী এবং গৃহস্থলী যারা করেন তারা নিজেদের ক্ষেতের মরিচ এখানে নিয়ে আসেন বিক্রি করার জন্য। এই যে আপনারা দেখছেন শুকনো মরিচ।
স্বর্ণ লইব তারা লাভ, স্বর্ণ লইব তারা লাভ।
তো আপনাদেরকে একটু দেখাই এই যে এখানে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কোন গ্রাম থেকে আসছেন আপনি?
আমাদের বাড়ি হলো রাজনগর,
রাজনগর। এটা কোন থানা পড়ছে?
মুরাদনগর না?
এই যেখানে। আচ্ছা আচ্ছা, আমার ফরদাবাদ বাড়ি কাকা।
আপনারা আইছেন কোন থেকে? ও আচ্ছা, হর দাও রাজনগর।
হ্যাঁ, এটা কি আপনি কি সংগ্রহ করেন নাকি না নিজের ক্ষেতের?
না, আমি সংগ্রহ করে বেশ বিক্রি করি।
আপনি সংগ্রহ করে বিক্রি। এটা কি কি মরিচ বলে? এটা 60টা মরিচ বলে।
60টা মরিচ, 60টা মরিচ, 60টা মরিচ জাল এই
এগুলো ঝাল প্রচুর, খুব মানে তেজ চলতেছে আর কি। কত করে কেজি বিক্রি করছেন?
200 টাকা, 200 টাকা কেজি, 210 টাকা কেজি, এরকম করে বিক্রি করি।
200 টাকা কেজি। এখানে কি 1 কেজি করে আছে?
1 কেজি করে
1 কেজি করে শুকনো মরিচ 200 টাকা, 210 টাকা কেজি।
বিক্রি হয়।
আর এটা কি একই মরিচ?
একই মরিচ,
একই। ওই যে একটা কি জানি কি মিষ্টি মরিচ জানি বলে কি জানি, ওইটা আছে?
মিষ্টি মরিচ ওইটা নাই, এটা নাই, এটা হলো আমি ইন্ডিয়ান মিষ্টি মরিচ নাই।
ওইটা নাই না। আর এটা কি? এটা মনে হয় একটু ফলস আছে না?
এইটা একটু বস আছে, এটা হলো ফটকা মরিচ, এটা হলো লড়া মরিচ আর কি জাল।
এটাও ঝাল। আচ্ছা, এইগুলো কত করে বিক্রি করছেন?
এটি বিক্রি করতেছি 100 টাকা, 100 অর্ধেক।
100 টাকা, শুধু 100 টাকা, মানে অর্ধেক। তবে এগুলো একদম ফ্রেশ দেখাই বোঝা যাচ্ছে।
এইগুলো ফ্রেশ আর এরকম
আর এখানে ফলস আছে, আপনারা বুঝতেই পারছেন। এখন আগে তো মনে হয় দাম আরো বেশি ছিল, 300-400 টাকা পর্যন্ত মনে ছিল কেজি।
দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, এরকম।
তো এখন দাম কমে গেছে, আপনারা দেখছেন। তো এখানে আরো কিছু মরিচ দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন? আপনার গ্রাম কোথায়?
বাড়ি নাগেরচর।
নাগের চর। এগুলো কি আপনার ক্ষেতের মরিচ নাকি?
মরিচ
ক্ষেতের মরিচ। কত করে বিক্রি করছেন?
200 টাকা বিক্রি করেন যায়।
200 টাকা। ঝাল অনেক। এটা কি মরিচ বলে এটাকে?
60টা মরিচ।
60টা মরিচ। ওইটা এটা সেম, 200 টাকা কেজি।
এ গাড়া কি নেবেন আইয়েন?
তো আপনারা দেখছেন। তো এখানে সরি কাকা, তো এখানে অনেকে ব্যবসায়ী, অনেকে নিজের জমির, হ্যাঁ
বাংলা মরিচ ব্যস্ত না, বাংলা মরিচ ব্যস্ত হবে কিনলে কখন জ্বালাইছেন আমরা
আচ্ছা আপনারা দেখাই। তো এখানে অনেকে নিজের জমির মরিচ নিয়ে আসে, নিজের খেতে করা মরিচ। আবার অনেকে ওনাদের কাছে কিনে সংগ্রহ করে রেখে আবার বিক্রি করে। আপনারা দেখছেন। তো এটি হচ্ছে কুমিল্লা জেলা মুরাদনগর থানা রামচন্দ্রপুর হাটে প্রতি মঙ্গলবার এই হাটটি হয়ে থাকে, সাপ্তাহিক একটি হাট।
সরকারে কোন ব্যবহারে মানে ব্যস্ত আমি তো মাছ
কাকা এটা কি মরিচ? এটা 60টা মরিচ।
60টা মরিচ, 60টা।
সব এখানে কি একই মরিচই সব?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা দেখছেন সব একই মরিচ, 200 টাকা করে কেজি। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে কুমিল্লা রামচন্দ্রপুর এই হাটের, এই মরিচ হাটের দৃশ্যটি কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।